ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক 2023 সালের শেষের দিকে 90,000-এরও বেশি অ্যাসাইলাম আবেদন মীমাংসা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণের চাপে প্রচুর অ্যাসাইলাম আবেদন ঠিকমতো নিরীক্ষার আগেই প্রত্যাখ্যান করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি দি গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি শাকির হোসেন। এছাড়া ইউকে ইমিগ্রেশন আপডেট সহ গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার চলুন মূল সংবাদে। গত বছর অর্ধেকেরও বেশি অ্যাসাইলাম কেস কোনো ধরনের সাক্ষাৎকার ছাড়াই রিফিউজ করা হয় বলে দি গার্ডিয়ানের এক প্রতিবেদনে জানা যায়, যাদের মধ্যে 28% হোম অফিস কর্তৃক প্রত্যাখ্যান করা হয় এবং আরও 22% আবেদন হোম অফিস প্রত্যাহার করে নেয় আবেদনকারীদের সম্মতি ছাড়াই। খারিজ হয়ে যাওয়া অ্যাসাইলাম আবেদনের বিরুদ্ধে লড়াই করা একজন ইরানি প্রতিবন্ধী অ্যাসাইলাম সিকারের কোনো সাক্ষাৎকার না নিয়েই তার অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান করা হয় বলে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। দি গার্ডিয়ানের ওই প্রতিবেদনে বলা হয়েছে, অযথা বিভিন্ন অ্যাসাইলাম প্রার্থীদের কেস রিফিউজ করে দিচ্ছে হোম অফিস। রিফিউজ হওয়া অ্যাসাইলাম প্রার্থীদের আপিলের কারণে নতুন করে আবারও ফাইলের চাপ বাড়ছে। জানা যায়, 2022 এবং 23 সালে 29,000-এরও বেশি সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ দায়ের করা হয়েছে। এই চিত্রটি আগের বছরের তুলনায় প্রায় 4 গুণ বেশি, যার ফলে মামলাগুলি বিশেষজ্ঞ আদালতে একটি নতুন ব্যাকলগ তৈরি করছে। এ বিষয়ে লেবার পার্টি এক বিবৃতিতে জানিয়েছে, সাধারণ নির্বাচনে জয়ী হলে তারা সকল অ্যাসাইলাম আবেদন যথাযথ পরীক্ষা নিরীক্ষা করবে। কেস ফাইল দ্রুত সমাধানের জন্য 1000-এরও বেশি কেস ওয়ার্কার নিয়োগ দিবে লেবার পার্টি। তবে হোম অফিসের একজন মুখপাত্র দাবি করে বলেছেন, যথাযথ পদ্ধতি অনুসরণ করে অ্যাসাইলাম আবেদন নিষ্পত্তির গতি বাড়ানোর জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। অ্যাসাইলাম আবেদনের ব্যাকলগ দ্রুতই পরিষ্কার হবে বলে আশা করছে হোম অফিস।